জলিলুল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি কি ঘুমান কি ঘুমান না? আল্লাহ যেন বলেন, মুসা তুমি আমারে দিও না খুসা, আমি ঘুমাই কি ঘুমাই না তোমার কি কাম? না আল্লাহ আমি তো ঘুমাই, এই জন্য জানতে চাই আপনি ঘুমান কি ঘুমান না। আল্লাহ বলেন ঠিক আছে, তুমি তুর পাহাড়ের চূড়ার মধ্যে দুটো গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকো, কিছুক্ষণের মধ্যে জবাব পেয়ে যাইবা আমি ঘুমাই কি ঘুমাই না। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের চূড়াতে দুটো গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকলে পরে মৃদুমন্দ বাতাসে হযরত মুসা আলাইহিস সালামের তন্দ্রা এসে যায়। তন্দ্রা চেনেননি আপনারা? তন্দ্রা কি? ঘুম, ঘুম না, ঘুম ঘুম ভাব, ঘুমের আগে জিমানি উঙ্গানি যেটি বলে। হযরত মুসা আলাইহিস সালামকে তন্দ্রা যখন ধাক্কা মেরেছে, তিনি শরীরের ভারসাম্যতা রক্ষা করতে পারেন নাই, গ্লাস দুটো হাত থেকে পড়ে ভেঙে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার মুসা, তুমি দিলা যা আমারে খুসা, আমার গ্লাস দুটো কোথায়, আমার গ্লাস ফিরাইয়া দাও। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ মাফ চাই, দোয়া চাই, গ্লাস তো হাত থেকে পড়ে ভেঙে গেছে গা। তো ভাঙলো কেমনে? আল্লাহ ঘুমের আগে তন্দ্রা আমাকে ধাক্কা মেরেছে, আমি শরীরের ভারসাম্যতা রক্ষা করতে পারি নাই, এই জন্য হাত থেকে গ্লাস দুটো পরে ভেঙে গেছে। আমার আল্লাহ বলে, মুসা গো, তুমি কেমনে চিন্তা করলা আমি আল্লাহ ঘুমাই কি ঘুমাই না? তুমি দুটো গ্লাস হাতে নিয়ে ঘুমের আগে তন্দ্রা তোমাকে ধাক্কা মেরেছে, তুমি শরীরের ভারসাম্যতা রক্ষা করতে পারো নাই, গ্লাস দুটো হাত থেকে পড়ে ভেঙে গেছে রে মুসা। ও মুসা, গোটা গোটা সৃষ্টি জগৎটা আমার হাতের তালুর মধ্যে রেখে গো মুসা, প্রতিনিয়ত আমি রহমতের দৃষ্টি দ্বারা তাকিয়ে আছি। একটা মুহূর্ত যদি আমি আল্লাহ আমার সৃষ্টি জগৎ থেকে আমার রহমতের দৃষ্টি উঠায় নেই, আমার সৃষ্টি জগৎ মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে গো মুসা। এ কি চমৎকার আল্লাহর বাজারে রসুল জামিনদার, এ কি চমৎকার আল্লাহর বাজারে রসুল জামিনদার। ভাইরা আমার, যুগে যুগে অগণিত পয়গাম্বর আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ হলেন দাতা আর পয়গাম্বরগণ হলেন বন্টনকারী। এই পরম্পরাকে আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব ধরাধামে এসেছেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম, আমার আল্লাহ হলো আমার কাছে দাতা, আর আমি নবী হইলাম বন্টনকারী। এই জন্যে আল্লাহ হলেন তামাম দুনিয়ার বিশ্বজাহানের স্রষ্টা, বিশ্বজাহানের মালিক, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বন্টনকারী, রহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে আসেন, সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। পিক পাপিয়া দোয়েল শামা, পিক পাপিয়া দোয়েল শামা, জপে হয়ে মাতুয়ারা, সন্ধ্যাদারি ও নিরাল করেছে নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তামাম দুনিয়ার রাজত্ব, কর্তৃত্ব, বরত্ব সব কিছু আমি আল্লাহর হাতের মধ্যে নিবদ্ধ। বলুন সুবহানাল্লাহ। ক্ষমতার মালিক কে? নদীরে পার ভেঙ্গে অপার গড়ে, এই তো মাওলার খেলা। সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এই কথাটা আপনারা এখন টের পাইছেননি? টের পাইছেননি আপনারা? এতদিন আমরা আলেম উলামারা, আমি মাহফিলে বলতাম, কাল কাল বর্ষাকাল, ছাগলে সালে বাঘের গাল, ছাগল নিগো তরে কই কাল গুনে সয়া রই। বুঝেননি আঞ্চলিক কথা?
একটা দ্বীপের মাঝখানে ছাগল আর বাঘ একসাথে হয়েছে, কিন্তু ছাগলও কিছু কয় না, বাঘেও কিছু কয় না। ছাগলে কয়, বাঘ মামু তুমি এত ভদ্র হইলা কেমনে, এত শান্ত হইলা কেমনে? আগে আমারে পাইলে হাত দিস খাইতা, এখন তো কিছু কও না। তুমি যখন একটু ভদ্র হইছ, আসলে তোমার একটু সেবা করে দিই। ছাগলে জিব্বা বার করে বাঘের গাল ছাড়ে, বাঘের গাল ফোলা করে, ছাগল নি কাল কাল বর্ষাকাল, ছাগলে ছাড়ে বাঘের গাল, ছাগল নিগো তরে কই কাল গুনে সে আর ওই বর্ষাকালটা যায় লোক, তোর 12টা বাজাবো, হাত দি সহ খাবো। এতদিন আমাদের আলেম ওলামাদের বর্ষাকাল আছে, ঠিকই ঠিক না? আলেম ওলামারা কোরআনের হক কথা বলতে পারি নাই, সঠিক কথা বলতে পারি নাই, বললেই 12টা বেজে যেত, আয়না ঘরে নিয়ে বন্দি করা হতো, ঠিকই ঠিক নয়? জালেমের শাসন চিরদিন টিকে না। আধা ঘন্টা আগে বলে না, ক্ষমতা ছাড়বো না, ক্ষমতা ধরে রাখছে কামড়ায়া। আসলে ক্ষমতার মালিক কে? আল্লাহ। এটা নেতা নেত্রীরা বুঝে না, এই জন্যেই মানে সকালবেলার ধনী আবার বিকালবেলা ফকির হয়ে যায়। আধা ঘন্টা আগে না, সেনাবাহিনীতে কয়, আর্মি বেটিয়ালদের কয়, তোমাদেরকে এত পদোন্নতি দিয়ে, এত টাকা পয়সা দিয়া তোমাদেরকে আমি পালছি, এখন তোমরা যত মানুষ মারা লাগে আরো মারো, আমরা ক্ষমতা ছাড়বো না। আসলে ক্ষমতার মালিককে? সেনাবাহিনীর প্রধান কয়, জি না, আর একটা গুলি আমরা ছাড়তে পারবো। আমরা দেখেছি টঙ্গীর থেকে, তারপরে আপনার সাইদাবাদ থেকে, তারপরে দক্ষিণ দিকে, চতুর্দিক থেকে যখন গণমানুষের জাগরণ গণভবনের দিকে আসতেছে, সেনাবাহিনীর প্রধান কয় এখনো সময় আছে, তাড়াতাড়ি রিজাইন করো, উপায় নাই। কিন্তু তাড়াতাড়ি রিজাইন করে তারপরে পালাইছে। অনেক নেতা নেত্রীরা বুরকা গায়ে দিয়ে পালাইছে, আছে না নাই? ওই যে নারায়ণগঞ্জের স্বামী, ওই যে খেলা হইব, খেলা খেলতে যায়া বুরকা গায়ে দিয়ে পালায়া ও জান বাঁচাইতে পারে না। এই আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? আরেক বন্ড, এটা বলে দরবেশ, মানুষ বলে দরবেশ না দরবেশ, দরবেশ না দরবেশ, দরবেশ। হ্যাঁ, কি সুন্দর দাড়ি রাখছে, যখন বিপদে পড়ছে বিপদ থেকে বাঁচার লাগা দাড়ি কামায় লাইছে। আরে বন্ধের পরে বন্ধ, দাড়ি কামালে তুই বাঁচতে পারবে? বরং তুই দাড়িকে লালন করতে, তওবা করতে আল্লাহর কাছে নবীর সুন্নতের মুখের মধ্যে মাফ চাই, দোয়া চাই, আল্লাহ মাফ করে দাও, নবীর সুন্নতের খাতিরে আমার মাফ করে দাও, আল্লাহ তোরে মাফ করতো। তুই দাড়ি চাইয়া চাইয়া হ্যাঁ সদরঘাটের লঞ্চের মধ্যে উঠছে, হে আর আইনমন্ত্রী দুইটাই মিললা সদরঘাটের লঞ্চের কেবিন ভাড়া কইরা একবার বরিশাল যা, একবার সদরঘাটায়। আল্লাহ আছে নাই? যে সদরঘাট আইছে এই তো বাহিনীরা ধইরা রাখছে, এই কই যাস, ধইরা এখন যখন আদালত।